সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হলো। এখন বাজে সাতটা বাজতে দশ মিনিট বাকি হয়তো। আমি বাবুকে নিয়ে আর একটা কাকার মেয়ে মানে বোনকে নিয়ে চলে আসলাম, সাইকেলে দিতে এসেছি। স্কুটিতে সবসময় নিয়ে আসি না, আর টাইমও ছিল ওই জন্য। এইটা স্কুল, এটা এখন আমার বাবুর স্কুল। এই স্কুলে অনেক স্মৃতি আছে আমার। ওকে যখন দিতে আসি আমার খুব ভালো লাগে, সেই ছোটোবেলাটার কথা খুব মনে পড়ে। অনেক স্মৃতি ছিল এই স্কুলে। তখন এই ঘর ছিল না, এই দোতলা বিল্ডিংটা ছিল না। তারপর আমাদের একটা টিনের ঘরে, মানে পাকা ছিল ওয়ালগুলো, কিন্তু টিনের ঘরে হচ্ছে বসতাম, আর জল পড়তো বর্ষার দিনে। তারপরে বন্যা মানে দু হাজার দুই সালে একটা ছোট্ট ঘর হয়, সেই ঘরে হচ্ছে আমরা ছিলাম, মানে পড়তাম। আমার যখন আমি ফোরে পড়ি তখন আমাদের তেরো জন ছাত্রছাত্রী নিয়ে ক্লাস হতো। আর এখন কত বাচ্চা, কত পড়াশুনো, বাচ্চাদেরও আমরা যতটা পড়তাম তার থেকে বেশি এখন ওদের পড়াশুনোর আর একটু চাপ বেশি। তো দেখো পরিবেশটাও কতটা সুন্দর, সকালবেলা রোদ উঠেছে, হালকা হাওয়া বইছে, আর গ্রামের পরিবেশ, খোলা মাঠ, সবাই সকালবেলা গরু বাছুর দিয়ে গেছে। আর এই রাস্তাটার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, মানে রাস্তা দিয়ে, তখন ভাবছিলাম এই রাস্তা দিয়ে যখন আমি স্কুলে যেতাম তখন হলো খুব কাদা ছিল, রাস্তায় মাটি ছিল না, মানে একদম খোয়া ছিল না, মাটিটাও তেমন একটা ভালো ছিল না, মাটি ছিল কিন্তু অল্প মাটি ছিল, তার থেকে ছিল বেশি কাদা। এখন বাজে দুটো, ওকেও মাঝখানে আমি সাড়ে নটা দশটা নাগাদ আমি স্কুল থেকে নিয়ে এসে একটা জায়গায় যাচ্ছি। আমরা আগে থেকেই রেডি হয়ে গেছিলাম। একটা ঠাম্মা মারা গেছে, তো ওনার আজকে তেরো দিন, সেখানে গান বাজনা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে বাড়ি আসবো। আর এদিকে আমার বাবু দুষ্টুমি করছে যে ও হেঁটে হেঁটে যাবে না, ও স্কুটিতে যাবে। আর এই বৃষ্টির মধ্যে ওকে কী করে নিয়ে যাব। বারোটার সময় আমি আর মা রেডি হয়ে গেছিলাম, বাবুকেও রেডি করিয়ে দিয়েছিলাম, যেহেতু কি স্কুল থেকে আমি দশটা নাগাদ নিয়ে এসেছি। তো তখন এত বৃষ্টি নেমেছিল যে আমরা বেরোতে পারিনি বাড়ির থেকে। বৃষ্টিটা এখন কমেছে, হালকা হালকা ঝিরঝির পড়ছিল। দেখো জল বেঁধে গেছে, অনেকটা বৃষ্টি হয়েছে। আর আমার মায়ের কোলে আমার বাবু। তোমরা কে কে দিদার কোলে, দিদিমা, আমি দিদিমা বলি আমার মায়ের মাকে, আমার বাবু দিদুন বলে। তো কে কে উঠেছো, কে কে মিস করো সেই দিনগুলো, হয়তো বা মিস করো, হয়তো বা কেউ দেখোনি, কিন্তু আমি আমার দিদাকে দেখেছি। এখন আমার দিদিমা বেঁচে আছে, আমি দিদিমাই বলি। আর দেখো আমার বাবু তো আমার মায়ের কাছেই মানুষ। দুটো বছর আমার মাই রেখেছে, তখন আমি ওর সঙ্গে বেশি একটা মানে করতে পারতাম না। যখন আমি একটা মেডিকেল লাইনে একটু পড়াশুনো করছিলাম, বেশি না একটুখানি পড়েছিলাম। ওর বয়স তখন ছয় থেকে সাত মাস, তখন আমি ভর্তি হয়েছিলাম।
আর যখন ওর তিন বছর বয়স তখন আমার কোর্সটি কমপ্লিট হয়। এরই মাঝখানে অনেকগুলো দিন, অনেকগুলো মাস, অনেকগুলো বছর, দুটো বছর বলতে পারো, দু বছর আড়াই বছর। তো তখনও আমার মায়ের কাছে মানুষ, মায়ের কাছে খাওয়া দাওয়া। যেহেতু করোনা ছিল, তো করোনাকালীন ওকে আমি সেভাবে ধরতে পারতাম না, ওর কাছে যেতে পারতাম না। আর আসতাম সেই বিকাল চারটে সাড়ে চারটে নাগাদ। সময় কখনো কারোর জন্য বসে থাকে না। আর এখন দেখো কি অদ্ভুত, তাই না? এখন ওর কাছে থাকতে থাকতে ও এখন আমি ওর চোখের আড়াল হলেই ও আমাকে খোঁজে, মা কোথায়, মা কোথায়। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম সেই বাড়ি, এই কাকার বাড়ি। বাবার বাড়ির দিক দিয়ে আমাদের আত্মীয় হয়, আমার শ্বশুর বাড়ির দিক দিয়েও আত্মীয় হয়। তো এই ঠাকুমাটা মারা গেছে আজকে তেরো দিন। তো ওনার শান্তি মানে আত্মার শান্তি কামনার জন্য কীর্তন হচ্ছে, যেখানেই থাকুক ভালো থাকুক। তারপর হলো খাওয়া দাওয়া, তো সবাই বসে গেছে। আর আমাদের আমার ননদদের দুটো ননদ, তারপরে কাকা শ্বশুরের ননদ আছে, যে ননদগুলো মানে বাড়ির মেয়েদের যাদের যাদের বিয়ে হয়ে গেছে প্রত্যেকের শ্বশুরবাড়ি নিমন্ত্রণ করেছে। আর এই অনুষ্ঠানে সবাই এসছে, সবার সঙ্গে দেখা হয়েছে অনেক দিন পরে। তারপরে এই বাড়ির পিসিরা ছিল। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।